আমাকে বলো, পরমাণু সাজাইতে গিয়ে ত্রয়ী সূত্র কে দিছিল? ডেবোনিয়ার কি বলছিল? ডেবোনিয়ার বলছিল পারমাণবিক ওজন অনুসারে পরপর মৌলকে সাজাইতে গিয়ে প্রথমটা এবং তৃতীয়টা মৌলের, প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ওজনের গড় হয়ে যাবে মধ্যেখানেরটা। হলো তো? এইটাই ছিল কি ত্রয়ী সূত্র। এটা কি কার্যকরী ছিল? তাহলে ত্রয়ী সূত্রের প্রবক্তাকে ডেবোনিয়ার, তার মানে এটা কার্যকর ছিল না। ডেবোনিয়ারের পরে কে তত্ত্ব দিল? নিউল্যান্ড। নিউল্যান্ডের থিওরিকে আমরা কি থিওরি হিসেবে জানি? অষ্টক সূত্র বা অক্টেভ রুল, ঠিক আছে তো? এই নিউল্যান্ড কি বলছিল? নিউল্যান্ড বলছিল পারমাণবিক ওজন অনুসারে মৌলগুলোকে পরপর সাজাইলে প্রথম থেকে শুরু করে অষ্টমতম মৌলের ধর্ম প্রথমটার সঙ্গে ম্যাচ করে। এইরকম করে নিউল্যান্ড মোট কতগুলা মৌলের ধারণা দিছিল? ছাপ্পান্নটা মৌলের ধারণা দিছিল। এই ছাপ্পান্নটা মৌলের মধ্যে প্রথম মৌলটা কি ছিল? হাইড্রোজেন ছিল। কি ছিল? হাইড্রোজেন ছিল। শেষ মৌলটা কি ছিল? থোরিয়াম ছিল। শেষ মৌলটা কি নিউল্যান্ডের? থোরিয়াম। এই ছাপ্পান্নটা মৌলের মধ্যে প্রথমটা হাইড্রোজেন, শেষেরটা থোরিয়াম। কি রুল দিছিল? Octave rule. এই রুলটা এই ছাপ্পান্নটার জন্য প্রযোজ্য ছিল না, কিন্তু কতজনের জন্য প্রযোজ্য ছিল? ষোলো জনের জন্য প্রযোজ্য ছিল। এই ষোলো জনের নাম তোমাকে মুখস্থ করতে বলছি। ষোলো জনের নাম কি? লি না ম্যাম, লিথিয়াম, নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, লি না ম্যাম। তারপরে কি? শালবেরিতে সালফার, বেরিলিয়াম, শালবেরিতে। তারপরে কি? অক্সিজেনে আলমারি, অ্যালুমিনিয়াম, ক্লিন করেন, ক্লিন ফর, মনে আছে? তারপরে আরেকজনের নাম বলছিলাম কি? বোরিন, বোরন, ফ্লুরিন, বোরিন, দুজনকে একসাথে বলছি। বোরিন শিলপাটাতে সিলিকন, পটাশিয়াম, শিলপাটাতে কি কি ফাটাইছে? কার্বন, সোডিয়াম ফাটিয়ে ফসফরাস, ক্যালমা দেখান ক্যালসিয়াম। বোঝা গেল তো? এইবার তোমাকে পরীক্ষায় প্রশ্ন, বিসিএস আগের বারই আসছিল, আমাদের একটা মুখস্থ থাকে লিথিয়ামের সঙ্গে কার ধর্ম ম্যাচ করে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সোডিয়ামের। হলো তো? পরীক্ষায় এইটা আর দেয় নাই। পরীক্ষা বলছে ম্যাগনেসিয়ামের সঙ্গে কারটা ম্যাচ করে?
ক্যালসিয়াম। যদি মনে না থাকে পুরো সেট আপটা আমাদের রেডি, যেখান থেকে বলুক আমরা বলতে পারবো, বোঝা গেল তো? আবার পরীক্ষায় এদের পারমাণবিক ওজনও জিজ্ঞাসা করে, এখানেও একটা সমস্যা, ঠিক আছে তো? পারমাণবিক ওজনও তোমাদের মুখস্থ করায় দিছি। এইটা কত? সাত। এটা কত? সাত। এইটা কত? নাইন পয়েন্ট জিরো টু। এইটা কত? টেন পয়েন্ট এইট টু। এইটা কত? বারো। এইটা কত? চোদ্দ। এইটা কত? ষোলো। এইটা কত? উনিশ। এইটা কত? তেইশ। এইটা চব্বিশ। তারপরেরটা সাতাশ, তারপরে তারপরে একত্রিশ, একত্রিশ, তারপরেরটা বত্রিশ, তারপরেরটা পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, তারপরেরটা উনচল্লিশ। তাহলে এখান থেকে যারই পারমাণবিক ওজন বলুক আমরা বের করতে পারবো না, মুখস্থ তো আমাদের এইখান থেকেই দেয়। কমিশনও জানে এরা বাড়িতে পড়াশোনা করে না, জানার মধ্যে থেকেই দেয়, এই জন্য ডেপথে ঢোকে না ওরা। ক্লিয়ার তো? তাহলে এখান থেকে পারবো তো ষোলোটা। এইবার বলবে নিউল্যান্ডের অষ্টক সূত্র প্রযোজ্য কত দূর অবধি, কোন মৌল পর্যন্ত, কোন মৌল পর্যন্ত? ক্যালসিয়াম। খাটে কয়জনের? ষোলো জনের। তাহলে নিউল্যান্ডের অষ্টক সূত্র আমাদের হয়ে গেল। নিউল্যান্ডের পরে কে আসবে? ম্যান্ডেলিফ। কে আসবে? ম্যান্ডেলিফ। ম্যান্ডেলিফ ম্যান্ডেলিফ ওর টেবিলটা কত সালে প্রকাশ করলো? আঠেরোশো উনসত্তর সালে। কত সালে? ম্যান্ডেলিফ, এটাও কিন্তু প্রশ্ন আসে, কত সালে প্রকাশ করে? আঠেরোশো উনসত্তর সালে। আঠেরোশো উনসত্তর সালে, আঠেরোশো উনসত্তর সালে হলো তো ম্যান্ডেলিফ প্রকাশ করলো। এইবার এই ম্যান্ডেলিফকে বলা হয় পর্যায় সারণীর জনক। পর্যায় সারণীর জনক এ কি হিসাবে মৌলগুলোকে সাজাইছে? এও আগের ওদের মতন পারমাণবিক ওজন অনুসারেই সাজাইছে, কিন্তু টেবিলটা প্রকাশ করে আইডিয়াটা দিয়ে গেছিল যে কিভাবে তোমরা সাজাবা। এই জন্য ম্যান্ডেলিফকে বলা হয় পর্যায় সারণীর জনক। ও যেইভাবে টেবিলটা সাজাইলো তার মধ্যে উল্লম্ব যে রেখাগুলো তাদেরকে বলা হয় কি? তাদেরকে বলা হয় কি বলা হয়? গ্রুপ। কি বলা হয়? গ্রুপ বা শ্রেণী। কিন্তু যেগুলো শুয়ে শুয়ে আছে রেখা লাইনগুলা, এটাকে কি বলবো? পিরিয়ড বা পর্যায়। এই ম্যান্ডেলিফের টেবিলে পর্যায় সারণীতে পর্যায় ছিল সাতটা। কয়টা ছিল পর্যায়? সাতটা। কিন্তু গ্রুপ ছিল কয়টা? আটটা। গ্রুপ ছিল কয়টা? আটটা। ম্যান্ডেলিফ ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে কতগুলো মৌলের ধারণা দিয়ে গেছিল? কয়টা? তেষট্টিটা মৌলের ধারণা দিয়ে দিছিল। এই ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে প্রথম মৌল সবসময় হাইড্রোজেন। প্রথম মৌলকে হাইড্রোজেন, কিন্তু শেষ মৌল কি বলতো? ইউরেনিয়াম। কি শেষ মৌল? ইউরেনিয়াম। শেষ মৌল কি? ইউরেনিয়াম। বোঝা গেল তো? ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে নিষ্ক্রিয় মৌলগুলোর স্থান কোথায়? কোথায়? নাই, কেননা ওই সময় আবিষ্কারই হয় নাই, এই জন্য ওর স্থান নাই। ক্লিয়ার? Mendeleev clear? এইবার ম্যান্ডেলিফের পরে আসলো মোজলে। এই মোজলেকে বলা হয় আধুনিক পর্যায় সারণীর জনক। পর্যায় সারণীর জনককে কিন্তু আধুনিক পর্যায় সারণীর জনককে মোজলে। কেন আধুনিক পর্যায় সারণীর জনক বলা হয়? কেননা এখন যে পর্যায় সারণীটা তোমাদের হাতে আছে সেটা ওর উপরেই আধার করে বানানো। এই মোজলে ম্যান্ডেলিফ ম্যান্ডেলিফ যেই periodic table টা বানায় গেছিল, মোজলে এসে বলল ম্যান্ডেলিফ দা যেই periodic table বানায় দিছে খুব ভালো বানাইছে, কিন্তু এক কাজ করব, এই ম্যান্ডেলিফ দার মতন পর্যায় সারণীর মৌলগুলাকে আমরা পারমাণবিক ওজন হিসাবে সাজাবো না, পারমাণবিক ক্রমাঙ্ক হিসাবে সাজাবো। পারমাণবিক ক্রমাঙ্ক কি পড়ায় দিছি, ইলেকট্রন সংখ্যা বলা হয়, যার যতগুলো ইলেকট্রন সেই হিসাবেই আমি পরমাণুগুলোকে সাজাবো। পারমাণবিক ক্রমাঙ্ক হিসাবে সাজাইলে এক এক মৌলগুলার ধর্ম ম্যাচ করবে। তো মোজলে যখন আসলো, মোজলের periodic table তাহলে ম্যান্ডেলিফের কাছ থেকেই নেওয়া। ম্যান্ডেলিফের মতনই উলম্ব রেখাগুলোকে ও বললো কি, সেমই নাম দিল কি গ্রুপ, আর শুয়ে থাকা লাইনগুলোকে কি নাম দিল, কি নাম দিল? পিরিয়ড। তাহলে বলো তো মোজলের পিরিয়ডিক টেবিলে কতগুলা পর্যায়? সাতটাই পর্যায়, কিন্তু গ্রুপ কয়টা? গ্রুপ কয়টা? আঠেরোটা। বোঝা গেল তো? এই মোজলের পিরিয়ডিক টেবিলে বিরানব্বইটা মৌলের ধারণা পাওয়া যায়। বোঝা গেল তো? মোজলেতে আর কিছু নাই। কিন্তু তোমাদের কাছে যে পিরিয়ডিক টেবিলটা আছে সেটা কি মোজলের periodic table? না, এটা হচ্ছিল, এটাকে বলা হয় আধুনিক দীর্ঘ পর্যায় সারণী। কি বলা হয়? দীর্ঘ পর্যায় সারণী। এটা কার? এটা নীল বোর। কে? নীল বোর। এই নীল বোর তো এই ম্যান্ডেলিফের থেকেই তো এই হিসাবে টেবিল হিসাবে আনা হইতেছে। যেগুলা দাঁড়ায় থাকে লাইনগুলো সেটাকে কি বলবো? গ্রুপ বা শ্রেণী। আর শুয়ে থাকা লাইনগুলোকে পর্যায়। সেম ভাবে ওই আধুনিক পর্যায় দীর্ঘ পর্যায় সারণীতেও পর্যায় কয়টা? পর্যায় বা পিরিয়ড কয়টা? সাতটা। শ্রেণী কয়টা? শ্রেণী কয়টা? আঠেরোটা। বোঝা গেল তো? আধুনিক বলা হয়, তার মানে এতদিনে মৌল আরো আবিষ্কার হয়ে গেছে। বর্তমানে পিরিয়ডিক টেবিলে কতগুলো মৌলের সংখ্যা আছে? একশো আঠেরোটা। কয়টা আছে? একশো আঠেরোটা। এই একশো আঠেরোটার মধ্যে প্রাকৃতিক আর কৃত্রিম, প্রাকৃতিক কয়টা? বিরানব্বইটা। আর কৃত্রিম কয়টা? ছাব্বিশটা। দেখো কত হয়ে গেল? একশো আঠেরোটা। বোঝা গেল তো? এই এই একশো আঠেরোটার মধ্যে এই একশো আঠেরোটার মধ্যে ধাতু কয়টা? ধাতু কয়টা? ধাতু মেটাল কয়টা? একানব্বইটা। ধাতু কল্প বা মেটালয়েড কয়টা? সাতটা। বাকি থাকলো যেগুলা সেগুলা কি? অধাতু কতগুলা? কুড়িটা। তাহলে ধাতু একানব্বইটা, অধাতু কুড়িটা, আর এটা সাতটা। বোঝা গেল তো? এই পর্যায় সারণীগুলার মধ্যে এই পর্যায় সারণীগুলাকে কয়টা ব্লকে ভাগ করা যায়? কয়টা? কি কি? S D P F, S D P F. বোঝা গেল তো? এই পর্যায় সারণীতে এক নাম্বার, দুই নাম্বার, এগুলাকে কি? এগুলাকে বলা হয় গ্রুপ। কি বলা হয়? গ্রুপ। তিন থেকে আমার অত বেশি দরকার নাই, আমি বোঝাবো না, তিন থেকে বারো। হ্যাঁ, এইটা এই দুইটা হচ্ছে কোন ব্লক? S block. তিন থেকে বারো কয় ব্লক? কি ব্লক? আর তেরো থেকে আঠেরো কি ব্লক? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো কি ব্লক এটা? এটা কি ব্লক? P block. আর এফ ব্লকে, এফ ব্লকে কি কি ফালতু ফালতু জিনিস? হ্যাঁ, এফ ব্লকে কি কি থাকে? এফ ব্লকে কতগুলা মৌল থাকে বলো দেখি? চোদ্দ প্লাস চোদ্দ, চোদ্দটা কি? ল্যান্থেনাইট বা বিরল মৃত্তিকা মৌল। এটা কি? ল্যান্থেনাইট, বিরল মৃত্তিকা মৌল। হ্যাঁ, বিরল মৃত্তিকা, এই চোদ্দটা কোথা থেকে শুরু হয়? সেরেলিয়াম, সেরেলিয়াম থেকে লুটিশিয়াম পর্যন্ত। চোদ্দটা কি কি? সবগুলো নাম মনে রাখার কোনো প্রয়োজন নাই। কোথা থেকে শুরু হয়? সেরেলিয়াম থেকে লুটিশিয়াম। আর অ্যাক্টেনাইট কি? অ্যাক্টেনাইট কোথা থেকে শুরু হয়? থোরিয়াম থেকে। অ্যাক্টেনাইট কোথা থেকে শুরু হয়? থোরিয়াম থেকে কত দূর বলো? থোরিয়াম থেকে ল্যারেন্সিয়াম। থোরিয়াম থেকে কত দূর? ল্যারেন্সিয়াম। এইখানে টোটাল কতগুলা মৌল? চোদ্দ প্লাস চোদ্দ আঠাশটা। পরীক্ষায় প্রশ্ন আসবে, বলতো বিরল মৃত্তিকা মৌল কাদেরকে বলা হয়? খুব খুব কম পরিমাণে পাওয়া যায়। কি? ল্যান্থেনাইট মৌল। কি কি? ল্যান্থেনাইট। এটা কতগুলো? ল্যান্থেনাইট কতগুলা মৌল? চোদ্দটা। আর অ্যাক্টেনাইট কতগুলা? টোটাল এফ ব্লকে কতগুলা মৌল থাকে? আঠাশটা। যদি বলে ট্রানজিশন এলিমেন্ট কোন ব্লকে পাওয়া যায়, মনে রাখবা ডি ব্লকে পাওয়া যায়। বলো ট্রানজিশন এলিমেন্ট সন্ধিগত মৌল কত কোন ব্লকে পাওয়া যায়? কতগুলা সন্ধিগত মৌল আছে? আটত্রিশটা সন্ধিগত মৌল। বোঝা গেল কি? তাহলে সন্ধিগত মৌল আটত্রিশটা, এই এত দূর তো মানে বলেই দিছিলাম। এবার দেখো, এবার দেখো S block, D block, P block আর এফ ব্লক তো বুঝলাই। এই এস ব্লককে বলা হয় ক্ষারীয় ধাতু। এস ব্লকের এক নাম্বার গ্রুপে কি ধরনের মৌল থাকে? ক্ষারীয় ধাতু। ইংরাজিতে বলে অ্যালকালাইন এলিমেন্ট। কি বলা হয়? Alkaline element. দুই নাম্বারে থাকে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, আর্থ অ্যালকালাইন মেটাল। কি বলা হয়? Earth alkaline metal. বোঝা গেল? তাহলে বলো ক্ষারীয় ধাতু কোন গ্রুপে পাওয়া যায়? এক নাম্বার গ্রুপে। ক্ষারীয় মৃত্তিকা ধাতু কয় নাম্বার গ্রুপে? দুই নাম্বার। এক দুই হয়ে গেল, একবারে চলে যাও এগারো নাম্বার। এগারো নাম্বারে থাকে কয়েনেজ এলিমেন্ট, মুদ্রা ধাতু। কি থাকে? কয়েনেজ এলিমেন্ট, কপার, সিলভার, সোনা। সবার প্রথমে কাকে? কপার। কম দামি কি? কপার। কপারের থেকে একটু দামি কি? সিলভার। সিলভারের থেকে আরো বেশি দামি কি?
কপারের সংকেত কি? সিইউ। সিলভারের সংকেত কি? এজি। আর সোনার সংকেত কি? এইউ। এইউ এর ইলেকট্রন নাম্বার কত? সেভেন্টি নাইন, তাই না? এগুলো আমি আস্তে আস্তে মুখস্থ করে দেবো, চিন্তা নেই। তাহলে ক্ষারীয় ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, কয়েনেজ এলিমেন্ট হয়ে গেল। এবার তেরোতে যাই। তেরোতে, তেরোতে না, তেরো, চোদ্দ, পনেরো, এই ষোলোতে আছে চ্যালকোজেন এলিমেন্ট, চ্যালকোজেন মৌল, ও এসএসসিতে পড়ে চ্যালকোজেন মৌল, ঠিক আছে তো? তারপরেরটাতে আছে হ্যালোজেন। ফকিরা কালু বরিশালে স্টিমারে আসেন, এটা কি? হ্যালোজেন। আর আঠেরোতে কি? নিষ্ক্রিয় গ্যাস। আঠেরোতে কে? নিষ্ক্রিয় গ্যাস। এবার দেখো এক নম্বরে কি কি থাকে, ভালো করে মন দিয়ে বোঝো, মুখস্থ তো করবা না, আমাকেই করতে হবে। এক নম্বরে কি আছে? হি হাই হাই লি না কে রুবি ছেচে ফেলেছে, হলো তো? কি কি? Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. High লিনাকে রুবি ছেঁচে ফেলেছে, হলো। এবার ক্ষারীয় মৃত্তিকা ধাতু, এক ঘর বাদ দিয়ে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, বেটা মাঙ্গে কার স্কুটার বাপ রাজি, বেটা মাঙ্গে কার স্কুটার বাপ রাজি, বাপ রাজি, হলো। এবার দেখো বেটা কি? বেরিলিয়াম। বেটা কি? Beryllium, magnesium, calcium, strontium, barium আর কি রেডিয়াম। বোঝা গেল? বেটা মাঙ্গে কার স্কুটার বাপ রাজি। আর কিছু মনে রাখার দরকার নেই। এবার তেরো থেকে মনে রাখতে হবে। তেরোতে কি? এক ঘর বাদ দিয়ে এই যে এই লম্বা লম্বি যাইতেছে, বেগুন, আলু, গাজর, ইন, থ্যালি, থ্যালি। পরেরটা জানার কোনো প্রয়োজন নেই, হলো তো? বাজারের ব্যাগ, বেগুন ফর কি? Boron, aluminium, gallium, indium, thallium. আচ্ছা, বেগুন আলু গাজর হয়ে গেল। আচ্ছা, এবার এবার আসি চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বরে কি? চোদ্দ নম্বরে কি হবে বলো? চোদ্দ নম্বর দেখো, চোদ্দ নম্বরে কি দেখো, গ্যালিয়াম কি? কাল সিলেট গেলে স্বর্ণ পাবো। কাল কি? কার্বন, সিলিকন, গেলে এটা কি? জার্মেনিয়াম। কাল সিলেট গেলে স্বর্ণ, মানে স্বর্ণ কি? এসএন মানে কি? টিন। এসএন মানে কি? নামে স্বর্ণ, আসলে টিন। স্বর্ণ পাবো কি? লেড বা সীসা। কাল সিলেট গেলে স্বর্ণ পাবো, হইলো তো? কাল সিলেট হয়ে গেল। এবার পনেরো নম্বর নানা, নানা ফর কি? নাইট্রোজেন। পাটেকর ফসফরাস। আসলো এস কি বলতো? আর্সেনিক।
সব এসবি অ্যান্টিমনি আসলো, সব বিলিয়ে বিসমাথ, নিচের গুলো লাগবে না। যদি পরীক্ষায় প্রশ্ন আসে বলো তো কত নাম্বার পর্যায় ইনকমপ্লিট? সাত নাম্বার। বোঝা গেল? আচ্ছা, নানা পাটেকর আসলো, এবার ষোলো নাম্বার। ও এস এস সি তে তে পরে পরে ও ফর কি অক্সিজেন, এস ফর কি সালফার, এসি এসিতে কি সেলেনিয়াম, টি তে কি টেলুনিয়াম, টেলুনিয়াম, আর পিওতে কি পোলোনিয়াম, টি তে কি পোলোনিয়াম। বোঝা গেল তো? এবার নিষ্ক্রিয় মৌল, সরি হ্যালোজেন বাকি আছে। হ্যালোজেন কি? ফকিরা কালু বরিশালে স্টিমারে আসেন অ্যাস্টাটিন, ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, ফকিরা কালু বরিশালে ব্রোমিন, স্টিমারে আসেন অ্যাস্টাটিন, এটি হলো। এবার নিষ্ক্রিয় মৌল বলি। নিষ্ক্রিয় মৌল উপর থেকে শুরু হবে। উপর থেকে কি? হিলি, নয়ন আর করণ যাবে রংপুর। হলো হিলি, নয়ন আর করণ যাবে রংপুর। বাড়িতে যদি মুখস্থ করো তাহলে সংকেত তোমাদের আলাদা করে মুখস্থ করতে হয় না। বোঝা গেল কি? ক্লিয়ার? কোনো সমস্যা নেই। এইবার পরীক্ষায় প্রশ্ন আসে পর্যায় সারণীর তিন নাম্বার পর্যায়ে কতগুলা মৌল আটে, কতগুলা মৌল আছে তিন নাম্বার পর্যায়ে, কিভাবে বলবা? ম্যাজিক ফিগার শিখেছি না, দুই আট আট আঠেরো আঠেরো বত্রিশ বত্রিশ। তাহলে আমি তোমাকে বলছি তিন নাম্বার পর্যায়ে কতগুলা, হাতে কোনো দুই আট আট, কয়টা বলবা? আটটা। গুইনে দেখো তো আটটা আছে নাকি। তিন নাম্বার পর্যায়ে গোনো দেখি, পাওয়া গেল তো আটটা। দুই আট আট আঠেরো আঠেরো বত্রিশ বত্রিশ, ক্লিয়ার? বলো ছয় নাম্বার পর্যায়ে কতগুলো মৌল? বত্রিশটা। আমি পরে আরো ক্লিয়ার করবো, ল্যান্থেনাইট অ্যাক্টিনাইট একটা গ্রুপ ঢুকায় রাখছে, হলো তো? আচ্ছা, এই দুই আট আট আঠেরো আঠেরো বত্রিশ বত্রিশ ম্যাজিক ফিগার মুখস্থ, কোনো সমস্যা নাই। তাহলে কে বলতে পারবে চার নাম্বার পর্যায়ে কতগুলো মৌল? হাতে গুনে বাইর করা যায়, ম্যাজিক ফিগার মুখস্থ। এবার তোমাদেরকে ইলেকট্রন নাম্বার মুখস্থ করাবো। ইলেকট্রন নাম্বার দেখো, ম্যাজিক ফিগার কি বলছিলাম আমি? দুই আট আট আঠেরো আঠেরো বত্রিশ বত্রিশ, বোঝা গেল তো? আমাদের ট্রিক্স মুখস্থ। এবার দেখো দুই আট আট আঠেরো আঠেরো বত্রিশ বত্রিশ, হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা কত হবে? একই হবে। হাইড্রোজেন ইলেকট্রন সংখ্যা কত? এক হলো তো? একের সাথে এই দুই অ্যাড করো কত? তিনের সাথে এই আট অ্যাড করো কত? এগারোর সাথে এই আট, এই উনিশের সাথে আঠেরো যোগ করো, সাঁইত্রিশের সাথে আঠেরো যোগ করো, পঞ্চান্নর সাথে বত্রিশ যোগ করে এইটটি সেভেন হলো তো? এই এইটটি সেভেনের সাথে যদি বত্রিশ যোগ করো ওই দিক দৌড়াবে, বোঝা গেল তো? কেননা আমাদের সেভেন অব্দি এখনো কমপ্লিটই হয়নি, বত্রিশ যাবে ওইটা আনবো, তারপরে না আট নম্বর চালু করবো, হ্যাঁ কি না? এখনো অত এলিমেন্ট আসে নাই। তাহলে এইটাও ম্যাজিক ফিগার আমাকে মুখস্থ করতে হবে। আমার সাথে সাথে মন্ত্র বলো, এক তিন গ্যারা উনিশ সাঁইত্রিশ পঁচপান সাতাশি, বলো এক তিন গ্যারা উনিশ সাঁইত্রিশ পঁচপান সাতাশি, আবার বলো। বানাইতে তোমরা এমনিই পারবা, বানাইতে পারবা না? দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ পারবা না? হাইড্রোজেনে একটাই ইলেকট্রন, ওকে বসায়নি এক, দুই অ্যাড করলে তিন, তিনের সাথে আট অ্যাড করলে এগারো, এগারোর সাথে আটে উনিশ, উনিশের সাথে আঠেরো সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে আঠেরো পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে বত্রিশ সাতাশি। পারবা একা বানাইতে? হলো তো? এবার বেটা মাঙ্গে কার স্কুটার আমাকে বলতে পারবা? বলো তো তাহলে বেটার কত হবে? বেরিলিয়ামের ইলেকট্রন তিনের পরে আছে চার হবে না? ম্যাগনেসিয়ামের পরে এগারো হলে পরে এটা কত? এইটা পারবা কি পারবা না? এনটিপিসি যেখান থেকে জিজ্ঞাসা করুক তুমি এখান থেকে উত্তর দিতেই পারবা। বলো ক্ষারীয় ধাতুর সূত্র কি? ট্রিক্স। হাই লিনা কে রুবি ছেঁচে ফেলে, হাই লিনা কে রুবি ছেঁচে ফেলেছে, মানে ছেঁচনা দিছে সেই, হাই লিনা কে রুবি ছেঁচে ফেলেছে। তারপরে ক্ষারীয় মৃত্তিকা ধাতুর ট্রিক্স, বেটা মাঙ্গে কার স্কুটার বাপ রাজি। পরীক্ষা বলে দিল বেরিলিয়ামের, বেরিলিয়ামের ইলেকট্রন সংখ্যা বলো, কেউ পারবে না, তোমরাই পারবা শুধু, কেননা তোমরা জানো পরের ট্রিক্স, এটা যদি তিন হয় তাহলে এটা কত হবে? বোঝা যাইতেছে কি? ক্লিয়ার? কোনো সমস্যা নাই। এবার ওইদিকে যাই। সব থেকে উড়নচণ্ডী হচ্ছিল নিষ্ক্রিয় গ্যাস, কোনো কামের না, সারাদিন বাড়িতে বসে থাকে, টেবিলে শুধু শুধু বসে থাকে, কারোর ঝুট ঝামেলার মধ্যে যায় না। এই যে আমাদের আমার আমার ফার্স্ট বেঞ্চে কি ওর এরা কি ঝুট ঝামেলার মধ্যে যায়? কোনো ঝুট ঝামেলার, এই দ্বিতীয় বেঞ্চের থেকে কানা খুসা ফুসফুস, এটা আস্তে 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 লাস্ট বেঞ্চের কথা চিন্তা করে দেবো। ওই দূর দিক দূর থেকে এই বেঞ্চের থেকে ওই বেঞ্চের চোখে চোখে ইশারা করে, কইরা হলে স্যার এটা কইছে আমাকে, স্যার ওইটা কইছে আমাকে। এদিকে দেখাও, এবার আমাদের নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন নাম্বার জানতে যাবে, হলো তো? সেটা কিভাবে বের করবো? ওই ম্যাজিক ফিগার, এই দুই আট আট আঠারো আঠারো বত্রিশ থেকেই বোঝা গেল তো? দেখো এইটা যদি হাইড্রোজেনে এক হয় হিলিয়ামে আসবে তো দুই হবে, তো দুই হিলিয়ামকে ধরে নিই, ও দুই, হিলিয়াম কত? দুই, হলো তো? এবার আবার দুইয়ের পরে আট, দুইয়ের সাথে আট যোগ করলে কত? এই দুইয়ের সঙ্গে আট যোগ করলে নয়, দুইয়ের সাথে আট যোগ করলে কত? দশ, দশের সাথে আট যোগ করলে আঠেরোর সাথে আঠেরো যোগ করলে আঠেরোর সাথে আঠেরো যোগ করলে কত? ছত্রিশ। তারপরে ছত্রিশের সাথে আরো আঠেরো যোগ করবো না, কত? এই চুয়ান্ন। আচ্ছা চুয়ান্নর সাথে আরো বত্রিশ যোগ করবো কত হবে?
ছিয়াশি, তারপরে আর লাগবে না, হলো তো? পারবা তো? আরো একভাবে করা যায়, দেখো একের পরে কত? দুই, হলো তো? এখান থেকে করি, এগারো থেকে শুরু করি, এগারো থেকে, এগারোর থেকে এক ঘর কম কত? উনিশের থেকে এক ঘর কম, সাঁইত্রিশের থেকে এক ঘর কম, পঞ্চান্নর থেকে এক ঘর কম, সাতাশের থেকে এক ঘর কম। কেন হইলো? কেন হয়? টেবিলে যখন সাজাইলো কিভাবে সাজাইলো? এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ হইলো, আবার এগারো। তার মানে ঠিক এইটার আগের সংখ্যাটা এখানে হবে না? তো এগারোর আগে কে? দশ, উনিশের আগে কে? আঠেরো। বোঝা যাইতেছে তো? এইটাও তোমাকে মুখস্থ করতে হবে। তার মানে বলো ক্ষারীয় ধাতুর ইলেকট্রন নাম্বারের TRICKS কি? এক, তিন, এগারো, উনিশ, সাঁইত্রিশ, পঁচপান্ন, সাতাশি। আবার বলো, হলো তো? এইটা জানা থাকলে এইটা এমনি বাইর হবে, হ্যাঁ কি না? আমরা তিন থেকে শুরু করি, তিনের আগের সংখ্যা, এগারোর আগের সংখ্যা, উনিশের আগের সংখ্যা, সাঁইত্রিশ, পঞ্চান্ন, সাতাশি। ক্লিয়ার তো? মুখস্থ হয়ে গেল, কোনো সমস্যা নাই, এটুকু ক্লিয়ার তো? এবার দেখো ইলেকট্রন নাম্বার সবার মুখস্থ করে দিলাম, এখানে মুখস্থ করে দিলাম। তোমরা আমাকে বলো তো, এইখানে আছে ফ্লুরিন, ফ্লুরিনের ইলেকট্রন নাম্বার কে বলতে পারবে? রাইট, এইটা যদি দশ হয় তাহলে এটা কত হবে? এইটা কত? তার আগেরটা। অক্সিজেনের ইলেকট্রন নাম্বার কত? এমনি বাইরে হয়ে যাবে। তারপরে নাইট্রোজেন বলো, তারপরে তারপরে এটা বলো ক্লোরিন, তারপরে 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 এটা যদি ছত্রিশ হয় ব্রোমিন কত হবে? পঁয়ত্রিশ। তারপরে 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 তারপরে, হ্যাঁ কি না? এটা যদি চুয়ান্ন হয় এটা কত? তেপ্পান্ন, বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ। এইটা যদি ছিয়াশি হয় এটা কত হবে? পঁচাশি। এটা কত? চুরাশি। এটা কত? তিরাশি। এটা কত? বিরাশি। এটা কত? পারা যাবে কি বলো? কতগুলো ইলেকট্রন নাম্বার মুখস্থ করায় দিলাম, ওই TRICKS দিয়ে সব বের হইতেছে কি? পারা যাবে না? এবার কিছু কিছু জিনিস মুখস্থ লাগতে লাগে, হ্যাঁ, যেমন আমাদের সোনা, সোনার সংকেত কি? এইউ এর হচ্ছিল সেভেন্টি নাইন, এইউ কত? সেভেন্টি নাইন, বুঝলে তো? তারপরে যেমন আশিতে কি বলতো কি? পারদ। আশিতে কি? পারদ। আমি এটা স্টুডেন্টদের পড়াইতে পড়াইতে আমার মুখস্থ হয়ে গেছে। পারদের সংকেত কি? এইচজি। পারদের সংকেত কি? এইচজির ইলেকট্রন নাম্বার বলো। হলো। এই দুইটার থেকে এবার প্রশ্ন জিজ্ঞাসা করে, বলল এই এটা এটা কত নাম্বার গ্রুপে আছে গো? তাহলে পারদ কত নাম্বার গ্রুপে?
সোনা কত নাম্বার গ্রুপে? এগারো। বোঝা গেল? ক্লিয়ার তো? কোনো সমস্যা নাই? পারবা তো সবাই? তো এইভাবে ইলেকট্রন নাম্বার মুখস্থ করতে হয়।